আসসালামু আলাইকুম। মহরম হিজরি সনের প্রথম মাস, এর অর্থ তাৎপর্যপূর্ণ, মর্যাদাপূর্ণ। আর মহরমের দশ তারিখকে বলা হয় আশুরা। আরবি আশারা শব্দ থেকে আশুরা শব্দ এসেছে, যার অর্থ দশ, আর আশুরা অর্থ দশম। পবিত্র মহরম মাসের দশ তারিখ বড় বড় দশটি ঘটনা সংঘটিত হওয়ায় এই তারিখকে আশুরা বলা হয়। সৃষ্টির পর থেকে আশুরার এই দিনে অনেক তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটার কারণে এই দিনের মর্যাদা অনেক বেশি। তাই মহরম মাস খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে বর্ণিত আছে, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাসের সংখ্যা বারো। যেদিন থেকে তিনি সব আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তন্মধ্যে চারটি হল সম্মানিত মাস। এটাই সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং তোমরা মাসগুলোর সম্মান বিনষ্ট করে নিজেদের প্রতি অত্যাচার করো না। দশই মহরম এতটাই গুরুত্বপূর্ণ যে দুনিয়া সৃষ্টি করা হয় এই দিনে, আকাশ হতে বৃষ্টি হয় এই দিনে, আদম আলাইহিসসালামকে এই দিনে সৃষ্টি করা হয়। নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধে বেহেশত হতে এই দিনে আদম আলাইহিসসালামকে বের করে দুনিয়াতে নেওয়া হয় ও আদম আলাইহিসসালামের দোয়া কবুল হয়। নুহ আলাইহিসসালামকে তুফান থেকে মুক্তি দেওয়া হয়, সুলাইমান আলাইহিসসালামকে বাদশাহী দান করা হয়, আইয়ুব আলাইহিসসালামকে রোগ থেকে মুক্তি দেওয়া হয় ও ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে নাজাত দেওয়া হয়। মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেন তুর পাহাড়ে এবং ফেরাউন ডুবে মরে এই দিনে। ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠায় নেন আল্লাহ এই দিনে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে এজিদের মাধ্যমে শহীদ হন। তাই দশই মহরম যে কোনো মাসের থেকে তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ।